আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পাখিদের রাজা কাকে বলা হয়? অপশন এ টিয়া, অপশন বি ময়না, option C eagle, option D উট পাখি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ঈগল। পাখিদের রাজা বলা হয় ঈগলকে। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, শ্রমিক দিবস কবে? শ্রমিক দিবস কবে? Option A 1 June, option B 15ই August, option C 26শে January, option D 1 মে। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 1 মে। শ্রমিক দিবস হচ্ছে 1 মে। চলো দেখে নেব 3 নম্বর প্রশ্নটি কি রয়েছে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গের মোট কয়টি জেলা? অপশন এ 19টি, অপশন বি 23টি, অপশন সি 20টি, অপশন ডি 22টি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 23টি। পশ্চিমবঙ্গে মোট 23টি জেলা রয়েছে। চলো দেখে নেব 4 নম্বর প্রশ্নটি কি রয়েছে। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Khulna, option B Rajshahi, option C Islamabad, option D Dhaka. সঠিক উত্তরটি তোমরা যদি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ঢাকা। বাংলাদেশের রাজধানীর নাম হলো ঢাকা। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটিতে রয়েছে, কোন পাখি মানুষের মতো হাঁটে? অপশন এ উট পাখি, option B penguin, option C সারস পাখি, অপশন ডি আলব্রাটস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পেঙ্গুইন। পেঙ্গুইন পাখি মানুষের মতো হাঁটে। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। দই কি থেকে তৈরি হয়? অপশন এ মিষ্টি থেকে, অপশন বি দুধ থেকে, অপশন সি সুজি থেকে, অপশন ডি বার্লি থেকে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি দুধ থেকে। দই দুধ থেকে তৈরি হয়। চলো দেখে নেব নেক্সট প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, ভারত মাতা কাকে বলা হয়? অপশন এ মাতঙ্গিনী হাজরাকে, অপশন বি ইন্দিরা গান্ধীকে, অপশন সি দেবী দুর্গাকে, অপশন ডি সরোজিনী নাইডুকে। সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ইন্দিরা গান্ধীকে। ভারতমাতা বলা হয় ইন্দিরা গান্ধীকে। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, দেশবন্ধু কাকে বলা হয়? অপশন এ বিদ্যাসাগরকে, অপশন বি সূর্য সেনকে, অপশন সি ক্ষুদিরামকে, অপশন ডি চিত্তরঞ্জন দাসকে। সঠিক উত্তরটি কি হবে তোমরা যদি পারো তাহলে খুব শীঘ্রই কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি চিত্তরঞ্জন দাসকে। দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাসকে। পরবর্তী প্রশ্নটি রয়েছে, জাতির জনক কাকে বলা হয়? অপশন এ নেতাজিকে, অপশন বি রবীন্দ্রনাথকে, অপশন সি মহাত্মা গান্ধীকে, অপশন ডি নেহেরুকে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, দীঘা পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? Option A Paschim Medinipur, option B Dakshin Dinajpur, option C Dakshin 24 Pargana, option D Purba Medinipur. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পূর্ব মেদিনীপুর। দীঘা পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, মানুষের দেহে কয়টি হাড় আছে? অপশন এ 201টি, অপশন বি 203টি, অপশন সি 206টি, অপশন ডি 212টি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি 206টি। মানুষের দেহে 206টি হাড় রয়েছে। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, গাছের প্রাণ আছে এই কথাটি কে বলেছেন? Option A Acharya Prafulla Chandra Roy, option B Acharya Jagadish Chandra Bose, option C Satyendranath Bose, option D Meghnad Saha. সঠিক উত্তরটি হবে কথাটি বলেছেন আচার্য জগদীশচন্দ্র বসু। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দেখে নেব নেক্সট প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, জাদু সম্রাট কাকে বলা হয়? Option A K Lal, option B P C Sarkar, option C P K Mukherjee, option D P C Chandra. সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পিসি সরকার। জাদু সম্রাট বলা হয় অপশন বি পিসি সরকারকে। চলো দেখে নেব 14 নম্বর প্রশ্নে কি রয়েছে। ভারতের জাতীয় খেলা কি? Option A football, option B cricket, option C volleyball, option D kabaddi. সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কবাডি। ভারতের জাতীয় খেলা হলো কবাডি। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, কুইনাইন কোন রোগে ব্যবহৃত হয়? Option A typhoid, option B jaundice, option C malaria, option D কালাজ্বর। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে option C malaria. Quinine malaria রোগে ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন সেটিকে ক্লিক করে দাও। চলো এখনকার মতো ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।